আট বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
শয়তানের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের আলোচ্য বিষয় কি। তো আমরা কিছুদিন পূর্বে দেখেছি একটি ছেলে সে হাফেজ থেকে টিকটকার হয়েছে। তদ্রূপ এখন দেখতে পাচ্ছি একজন বক্তা যে কিনা আট বছর মাঠে বয়ান করেছে, মানুষকে হেদায়েতের পথে ডেকেছে, কিন্তু সে এখন টিকটকার হয়ে গিয়েছে। এখন সে নাকি সিনেমায় অভিনয় করতে চায়। চলুন আমরা তার মুখ থেকে শুনে আসি সে কি হতে চায়। তো ভিডিও শুরু করার পূর্বে আমি বলতে চাচ্ছি, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সকল ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন, আর পেজ থেকে দেখলে আমাদের পেজটিকে ফলো করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। চলো বন্ধুগণ, শুরু করছি মূল আলোচনা। তো বক্তা সাহেব, আপনি কি হতে চান বলুন?
আট বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আট বছর আপনি মাঠে বয়ান করে এখন আপনি সিনেমায় অভিনয় করতে চান।
সঠিক বলেছেন।
তা আপনার সাথে কখনো কি ইবলিসে দেখা হয়েছে?
ইবলিস দেখি নাই, বাট ইবলিস আসলে ছুটি নেই, আমেরিকা গেছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
বাহ, ইবলিস তাহলে আমেরিকা গেছে না? তো দায়িত্বটা কাকে দিয়ে গিয়েছে?
দায়িত্বটা দিছিল, বাট এখন আবার নিয়ে নিছে আর কি।
আপনি কি শয়তানের ভাই?
তাই তো আপনি এই সিনেমার জগতে আপনি কতদিনের মধ্যে সুপারস্টার হতে চান?
আপনাকে তো বললাম আড়াই বছর।
দুই বছর আপনি সুপারস্টার হতে চান?
আপনাকে তো বললাম ভাই, যদি না হতে পারি দুই লাখ কি বলে আপনার দুই কোটি টাকা আপনাদেরকে ক্ষতিপূরণ দিব।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আসতে কি করছেন ভাই আপনি?
এটা হলো জায়েদ খানের ছোট ভাইয়ের ডিগবাজি।
ও, তাহলে আপনি জায়েদ খানের ছোট ভাই।
সঠিক বলেছেন।
এর মানে আপনি পুরো সিনেমা জগৎকে আপনি কাঁপাতে চাচ্ছেন, তাই না?
শয়তানের।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পেরেছি উনি কি হতে চান। চলুন, এই ভাইটির যখন বক্তা ছিল তখন সে এই টিকটক নিয়ে কি বয়ান করেছিল, যখন হাফেজ থেকে টিকটকার হওয়া ওই ছেলেটির বিষয়ে সে কি বক্তব্য দিয়েছিল, চলুন আমরা শুনে আছি।
আপনারা ইতিমধ্যে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে একটি ছেলে, তিনি হাফেজে কোরআন ছিলেন, সেটার থেকে তিনি টিকটকে এসে টিকটক করে ভাইরাল হতে চেয়েছে এবং তার মাথার চুলগুলো বকাটে ছেলে মেয়েদের মতো কিন্তু দেখা যাচ্ছে।
তার মাথার চুলগুলো বকাটে ছেলেদের মতো লাগতেছে। এই যুগে সবচাইতে বড় ফেতনার নাম হলো টিকটক ফেতনা।
প্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই বুঝতে পেরেছেন পুরো বিষয়টা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করে দিবেন। পেজ থেকে দেখলে আমাদের পেজটিকে ফলো করে ভিডিও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।